হ্যালো এভরিওয়ান, কদিন আগে তোমাদের সঙ্গে poush পার্বণের সকালকার রুটিনটা শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে রাতের রুটিন। রাত্রেবেলায় মা লক্ষ্মীকে আবার পুরোহিত মশাই ভোগ দিতে আসবে, সেই জন্য মা সন্ধ্যের দিকটায় পাটিসাপটা করতে বসে পড়েছে। দেখো মা সমস্ত পাটিসাপটা করতে লেগেছে। পাটিসাপটা কিন্তু আমার খেতে খুবই সুন্দর লাগে, তাই আমি মাকে বললাম, মা আজকে পাটিসাপটাটাই মা লক্ষ্মীকে ভোগ দাও। তারপর আটটার দিকে পুরোহিত মশাই চলে এসেছিলো মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করতে। মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করার পর পুরোহিত মশাই মাকে আবার শয়ান দিয়ে দিয়েছিল। মা আবার সব ঠাকুর ঘরটা পরিষ্কার করছিল। তারপর ভোগ হয়ে গেল মানে যে পুজো কমপ্লিট হয়ে গেলো তা কিন্তু নয়, আমাদের গ্রাম বাংলায় কিন্তু আবার poush আগলানো আছে। তাই এখানে দেখো বাবা মাঠ থেকে সর্ষের ফুল তুলে এনেছিল, আর এখানে গোবরগুলোকে ডাব ডাব করে রেখে দেওয়া ছিল, আর চালের গুঁড়ি আর সিঁদুর দেওয়া। এখনও কি এই poush পার্বণের রীতি মানে poush আগলানোর রীতি তোমাদের কার কার বাড়িতে আছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার বাড়িতে মানে আমাদের যে মা দুর্গা আছে মন্দির, সেই মন্দিরে নারায়ণ মন্দিরে poush আগলানো হয়ে গেল। তারপর নিজেদের বাড়িতে এসে poush।